আল্লাহ আকাশ বানাইলেন, জমিন বানাইলেন, পাহাড় বানাইলেন, পর্বত বানাইলেন, গ্রহ তারা নক্ষত্র বানাইলেন। কোন সৃষ্টিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই, ও আমার সৃষ্ট, ও আমার সৃষ্টি, তুমি আমার ইবাদত করো, আমার ইবাদতে মগ্ন থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সৃষ্টিকে ইবাদতের হুকুম দেন নাই। আল্লাহ সব বানাইছেন একমাত্র বান্দার জন্য, বান্দার জন্য, বান্দার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের জন্য বানান নাই। আকাশ বাতাস নদী নালা খালবিল সব বানাইলেন বান্দার জন্য। আল্লাহকে যদি বান্দাই প্রশ্ন করে, আল্লাহ সব বান্দার জন্য বানাইছো, তোমার জন্য কি বানাইছো? আল্লাহ তোমার জন্য কি কোনো কিছু বানাও নাই? আল্লাহ পাক জবাব দিয়া দেন, আল্লাহ বলে, বান্দা দেখ দেখ কি বানাইছি আমার জন্য। কোরআনে আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ওয়ামা ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা তাকায়া দেখো, জিন এবং মানুষকে আমি আমার নিজের জন্য বানাইছি, ইবাদতের জন্য বানাইছি, আর সব বানাইছি তাদের খেদমতের জন্য।